আওয়ামীপন্থীদের আক্রমণে আহত বিএনপির নেতা, প্রতিবাদে বিক্ষোভ। রাজশাহীর পবা উপজেলার দর্শনপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক টুলু আহমেদ আওয়ামীপন্থীদের আক্রমণে আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এর প্রতিবাদে দর্শনপাড়া ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বিলধুবইল এলাকায় এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। নেতৃবৃন্দ বিলধুবইল বাজার হতে বিক্ষোভ মিছিল নিয়ে অত্র ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লা প্রদক্ষিণ করে পুনরায় বাজারে ফিরে দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছে দোষীদের বিচার দাবি করেন। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পবা থানার বিএনপি সদস্য আবুল কালাম সরকার, দর্শনপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম মাস্টার। উপস্থিত থেকে বক্তব্য রাখেন নওহাটা পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইমদাদুল হক, পবা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, পবা উপজেলার ছাত্রদলের সদস্য সচিব হাফিজুর রহমান হাফিজ সহ বিএনপির ছাত্রদল, কৃষক দল ও যুবদলের নেতাকর্মী।
লীগের দোসর শেখ হাসিনা সহ 300 জন এমপি নেতাকর্মীরা সব দেশ ছেড়ে পালিয়েছে। কি জন্য পালিয়েছে তার আপনারা জানেন। তারপরেও এখানকার আওয়ামী লীগের ভদ্রলোকেরা মনে করছে যে মনে হয় আমরা কিছু বলছি না, তো মনে হয় এরা মনে হয় মনে করছে যে আমরা সব কিছুই আমরাই মনে হয় রাজত্ব পেয়েছি। না ভাই, যদি এটা করে থাকেন, মনে করে থাকেন, তাহলে ভুল করবেন। কারণ আপনাদের মাথার উপর ছাতা নাই, পিঠের চামড়া কিন্তু থাকবে না।
বলতে চাই, এই টুনু ভাইকে যারা মেরেছে তাদেরকে দেখা মাত্রই প্রতিহত করে।